আমার সাধনা মিটিল, আশাও পুড়িল, ময়লা সব ধুয়ে দাও মা, ময়লা সব ধুয়ে দাও মা। এই যা, সাবানটা জলে পড়ে গেল। অনেক বছরের সঙ্গী ছিল গো, আহা, খুঁজে পাই না কেন? ওরে সাবান রে, তুই জলে গেলি রে, ওরে সাবান রে, তুই কোথায় গেলি রে?
এই নাও তোমার সাবান,
এই তুই কে রে?
তোমার সাবানটা নাও।
আহারে, কত বছরের পুরনো সাবান, আধুলির মাপে কুড়িয়ে পেয়েছিলুম এই ঘাটে, সেই থেকে আমার কাছে আছে। এর ওপর কেমন যেন মায়া পড়ে গেছে। তুই খুব ভালো রে, তোর নাম কি?
আমার নাম অ্যাঞ্জেল, তোমার নাম কি?
আমি পটু। ওই যে বড় গাছটা দেখছিস, আমি ওই গাছে থাকি।
ওটা তোমার ঘর? অত বড়?
হ্যাঁ, অত বড় ঘরে আমি থাকি। তোর ঘর কেমন?
আমাদের কোনো ঘরই নেই।
কেন তোর ঘর নেই কেন?
আমাদের ঘর কেড়ে নিয়েছে একটা শয়তান। ওর ভয়ে আমরা সবাই পালিয়ে এসেছি এই দিকে। আমাদের এখন থাকার কোনো ঠিকই নেই।
বড়ই মুশকিল হলো।
কেন, কি হলো?
আমি আবার দুঃখ টুক্ষ সহ্য করতে পারি না, কেউ বিপদে পড়লে সাহায্য না করে থাকতেই পারি না। চল দেখি কত বড় শয়তান তোদের বাস্তু ছাড়া করেছে।
তুমি যাবে আমার সাথে? চলো চলো।
অঞ্জু, অঞ্জু, কোথায় যে গেল ছেলেটা? নতুন জায়গা, কোথায় কোন বিপদ হয়। অঞ্জু, অঞ্জু,
এই তো আমি এসে গেছি।
কখন থেকে ডাকছি, তুই কোথায় গেছিলি? তোকে বারণ করেছি না, না বলে কোথাও যাবি না?
বাবা, তুমি রাগ করছো কেন? আমি তো বেশি দূরে যাইনি।
তোর সাথে ওটা কি এলো ভূত?
হুম, মাছ কাকু, ভালো হচ্ছে না কিন্তু, ভূত বলে অপমান করো না। এই কেলো ভূত অনেকের ভূত ছাড়িয়েছে।
আমাদের ভূতে ধরেনি, দানতে ভর করেছে। আমাদের ঘাড়ে চেপে বসে আছে এক ভয়ঙ্কর রাক্ষুসে দানবের ভয়। সে যতজনকে কামড়েছে তারা সবাই দানব হয়ে গেছে। আমরা সেই ভয়ে ঘর ছাড়া।
কাকু, আপনারা যদি পাশে থাকেন আশা করছি দানবের বিষ দাঁত ভেঙে দিতে পারবো। আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন, আমি ঢপ মারি না।
এই পুটু, কি করছিস? তুই কিন্তু বড় ঝামেলায় জড়াচ্ছিস। পারবি তো ওদের ঘর ফিরিয়ে দিতে?
দেখি পারি কি না, না পারলে তুমি তো আছো।
না না, আমি নেই। অনেক বলে কয়ে সাড়ে তিন দিনের ছুটি পেয়েছি। এই সময় নো বিরক্ত, নো ঝামেলা। পার্সোনাল এন্টারটেন করতে ইন্দ্রপুরী যাচ্ছি। ওখানে শ্রীদেবী, পারভিন এদের নাচ দেখব আর শান্তিতে ঘুমোবো।
শখ কত, বুড়ো বয়সে শ্রীদেবীর নাচ দেখবে। ঠিক আছে, তুমি যাও নাচ দেখো, আর আমি দেখি শয়তানটাকে তুর্কি নাচন নাচানো যায় কিনা। তোমরা সবাই আমার সাথে থাকবে তো দানব শিকারে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই তোমার সাথে থাকবো।
সবাই তোমার সাথে থাকবো।
না, সবাই থাকবে না, আমরা কয়েকজন ওর সাথে যাব। সবাইকে একসাথে বিপদের মধ্যে যেতে হবে না।
বাবা, আমি তোমার সাথে যাব।
না, তোমাকে ওই বিপদের মধ্যে যেতে হবে না।
আর তুমি যদি না ফিরে আসো?
ছোট্ট বন্ধু, তুমি চিন্তা করো না, তোমার বাবাকে ফিরিয়ে আনবই।
ভাই, কি হবে?
কি হবে?
Fear, fear, fear. সবাই আমাকে ভয় পায়। I hate fear. হা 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 হা।
না ভাই, ওই শয়তানটার সামনে যাস না,
কোথায় লুকোবি? সামনে তোদের আসতেই হবে।
ওটা একটা অভিশপ্ত রাক্ষস, তোকেও রাক্ষস বানিয়ে দেবে।
ভয় করিস না। আয়, সামনে আয়, সব ভয় দূর হয়ে যাবে।
না ভাই, ওই শয়তানটার সামনে যাস না।
কি করবি বল, এটাই আমাদের ভাগ্যে লেখা আছে। আমাদের আপনজন সবাই ওই রাক্ষসের শিকার হয়েছে, আমাদের আর কে বাঁচাবে বল?
তোদের একমাত্র আমি বাঁচাতে পারি। হা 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 হা। আমার হাতের ছোঁয়ায় তোরা নতুন জীবন পাবি।
আর কত দূর তোমাদের বাড়ি?
পশ্চিম দিকে এখনো এক হপ্তাহ যেতে হবে, তবে আসবে আমাদের গ্রাম।
সে কি আগে বলবে তো, এত দূর যেতে হবে?
কেন, তুমি যাবে না?
আরে না না, তা নয়, তোমরা সবাই আমাকে শক্ত করে ধরো, তারপর দেখো কি হয়। দেখো, এটা তোমাদের গ্রাম।
না, আরো যেতে হবে।
দেখো, এটা কি তোমাদের গ্রাম?
না না, আরো যেতে হবে।
দেখো, এটা মনে হয় তোমাদের গ্রাম।
হ্যাঁ, এটাই আমাদের গ্রাম।
গ্রামের যা চেহারা দেখেই বুঝতে পেরেছি সব যেন মরে রয়েছে।
এই সবাই লুকিয়ে পড়ো, একদল শয়তান এদিকে আসছে। আগে এরা স্বাভাবিক মাছের মতোই ছিল। আমরা সবাই একসাথে মহা আনন্দে দিন কাটাচ্ছিলাম। একদিন হঠাৎ উপর থেকে কি একটা সজোরে এসে ধাক্কা মারে ওই পাহাড়ে। তারপর থেকে ওই রাক্ষসটার অত্যাচার শুরু হয়। যাকে কামড়ে দিচ্ছে সে ধীরে ধীরে ওই রকম রাক্ষস হয়ে যাচ্ছে।
এই রকম ভয়ঙ্কর মাছ বাপের জন্মে দেখিনি। এরা মাছ না গাছ বুঝতে পারছি না। চলো তো দেখি ওইখানে একবার যাই।
পুটু, সাবধানে যেও, ওখানে ভয়ঙ্কর কিছু আছে।
ওসব কিছু ভেবো না কাকু, আমি ফটাকসে যাব, দেখব, চলে আসব। আরে বাবা, এটা তো একটা উড়োজাহাজ, লাট খেয়ে এসে এখানে পড়েছি। আমি ভিতরে গিয়ে দেখি ওর মধ্যে কি আছে। উম, কিরকম বটকা গন্ধ, এ তো সব ওষুধের বাক্স। তাহলে কি এইসব ওষুধের গুণে মাছগুলো এইরকম হয়ে গেছে? ইস, মাছ আমার কত প্রিয়। সব মাছ যদি এইরকম হয়ে যায় তাহলে খাবো কি?
আয় আয়, কাছে আয়, আমার ছোঁয়ায় নতুন জীবন পাবি। আয় আয়, কাছে আয়, আয় আয়, কাছে আয়, আয় আয়, কাছে আয়, আয় আয়, কাছে আয়, আয় আয়, কাছে আয়।
ওদিকে কে যেন ডাকছে মনে হচ্ছে। ওরে, এটা কি রে, মাছ না অন্য কিছু? উম, কত আদর করে ডাকছে দেখো, যেন এক্ষুনি কোলে নিয়ে দুধু খাওয়াবে।
ভয়ে ভয়ে কতদিন বাঁচবি? বুক ফুলিয়ে বাঁচবি আয়।
না ভাই, ওই শয়তানটার সামনে যাস না। হে ঈশ্বর, আমার ভাইকে বাঁচাও।
ঈশ্বর আমাকে পাঠিয়েছে, আমাকে শক্ত করে ধরো।
এটা আবার কে এলো? আমার মুখের খাবার কেড়ে নিয়ে পালিয়ে গেল। কে আছিস? ওটাকে ধরে নিয়ে আয়।
তোমরা সবাই এই গর্তের মধ্যে থাকো, কেউ বাইরে বেরোবে না।
তোমাকে একলা পেলে শয়তানটা চিড়ে খেয়ে ফেলবে।
আমার নাম পুটু, আমাকে ধরা অত সহজ না। ধর ধর দেখি, আমাকে ধর।
বেটাকে ধর, বেটাকে ধর, ধর বেটাকে ধর, বেটাকে ধর, ধর, ধর বেটাকে ধর। বেটারা সব ও মূর্খ জলহস্তি, ওইটুকু প্রাণীকে ধরতে হিমশিম খাচ্ছে।
বস, তুমি একটু গতর নাড়ো, আমাকে ধরো দেখি।
তবে রে, ওরে বাগে পেলে তোর হাড় দিয়ে মাসে মাসে দাঁত মাজবো।
শয়তানগুলোকে সমুদ্রের পরিষ্কার জলের দিকে নিয়ে যেতে হবে।
অনেকটা দূর এসে গেছি। এখানকার জলে আর ওষুধের গন্ধ নেই। দেখি বেটাদের শরীরে কোনো পরিবর্তন আসে কিনা। যাই হোক, একটা কাজ হয়েছে, এখন আর একটা কাজ বাকি আছে। উম, কি বাজে গন্ধ! একটা ফাঁকা জায়গা দেখে এগুলোকে ফেলতে হবে। এই রে, আমার মাথাটা ঘুরছে মনে হচ্ছে, আমি আর চলতে পারছি না।
পুটু, এই পুটু, পুটু, এই পুটু,
এ দাদু, তুমি এসেছো?
তুই খুব ভালো কাজ করেছিস, সবাই তোর জন্য অপেক্ষা করছে।
আরে অ্যাঞ্জেল, তুই কখন এলি?
দাদু আমাদের সঙ্গে করে এনেছে। তুমি অনেক বড় উপকার করেছো আমাদের। আজ থেকে আমরা সবাই তোমার বন্ধু।
কি বস, সব ঠিকঠাক আছে তো? এখন থেকে no fear, only love and cheer.
বন্ধুরা, আপনাদের গল্পটা কেমন লাগলো জানাবেন। আমরা নতুন পথ চলতে শুরু করেছি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।